আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম আজকে অনেকদিন পর নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। অসুস্থতার কারণে প্রায় অনেকদিন যাবৎ ভিডিও দেওয়া হয় না, ভাবলাম আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আর এখনও কিন্তু আমার শরীরটা পুরোপুরি সুস্থ না, সেটা আমার বয়স শুনলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। আর এখন হচ্ছে দুপুরবেলা, আমি রান্না করার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। আর আজকে রান্না করবো হচ্ছে আমি লাউ দিয়ে গরুর মাংস। আর এটা হচ্ছে আমাদের ক্ষেতের লাউ। সকালে সবজি খেতে গিয়ে দেখি একটা লাউ বড় হয়েছে, মানে খাওয়ার উপযোগী হয়েছে। ভাবলাম লাউটা কেটে নিয়ে যাই, মাংস দিয়ে রান্না করব। আর আমরা যেহেতু গ্রামের মানুষ, গ্রামে থাকি, আলহামদুলিল্লাহ আমাদের এখানে পুকুরের মাছ থেকে শুরু করে শাকসবজি সব কিছু টাটকা হাতের নাগালে পাওয়া যায়। শাকসবজি তেমন একটা কেনা লাগে না, শুধু মাংসটা কিনলে হয়। এই যে লাউটা এনে আমি কেটে রেডি করে নিচ্ছি। লাউ কাটা শেষ। আর এইদিকে আমি মাংস নিয়ে নিলাম হাফ কেজির চাইতে একটু বেশি গরুর মাংস। আর আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা তো অবশ্যই জানেন আমি বেশিরভাগ সময় মাটির চুলায় রান্না করতে পছন্দ করি, আমার ভালো লাগে। গ্যাসে তেমন একটা রান্না করি না। আজকেও আমি মাটির চুলায় রান্না করব আর বাইরে বসে রান্না করব আজকে, যেহেতু এটা তোলা চুলা, বাইরে বানতে এখানে মন চাই সেখানে নিয়ে রান্না করা যায়, তাই ভাবলাম বাইরে রান্না করি। আর এখানে তেল দিয়ে দিলাম আমি। তেল দিয়ে পেঁয়াজ, আদা রসুন বাটা, মশলা বাটা সব কিছু দিয়ে দিলাম। সব কিছু একসাথে ভালোভাবে কষিয়ে নিব।
এরপর এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম সামান্য জিরা গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আবার সব কিছু একসাথে ভালোভাবে কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এখানে দিয়ে দিলাম আমি মাংসটাও ভালোভাবে কষিয়ে নিব। আর এভাবে মাংস বা হাড় দিয়ে যদি লাউ রান্না করা হয় খেতে কিন্তু অনেকটা স্বাদ হয়। আর আমাদের এখানে মেজবানি, চট্টগ্রাম তো মেজবানির জন্য বিখ্যাত। আমাদের এখানে যখন মেজবানি হয় গরুর হাড় দিয়ে লাউ দিয়ে ডাল দিয়ে একসাথে রান্না করা হয়, আবার মাংসটা আলাদা রান্না করা হয়, খেতে অনেকটা স্বাদ। তারপর এখানে দিয়ে দিলাম আমি লাউ। এভাবে কিছুক্ষণ ঢেকে রাখলে দেখা যাবে লাউটা কমে গেছে, সিদ্ধ হয়ে একদম কমে গেছে। এই যে দেখুন, আমার তরকারিটা প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব আমি কিছুটা সুগন্ধি পাতা। এই পাতাগুলা যখন আমরা পোলাও রান্না করি তখন দিয়ে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আর দিয়ে দিব সামান্য চিনি, দিয়ে দিব সামান্য গরম মশলা গুঁড়া। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব হচ্ছে কয়েকটা কাঁচা ঝাল। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ।